শোনো না, কিছু খুবই অসাধারণ হতে চলেছে। তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যা ব্রহ্মাণ্ডের দিক থেকে তোমাকে দেওয়া হবে। আর শোনো, এই পরিবর্তন আনার জন্য এমন একজন মানুষ সাহায্য করবে যাকে নিয়ে তুমি কখনো ভাবতেও পারোনি। হ্যাঁ, এক অজানা ধনী ব্যক্তি যে তোমার জীবনে এক বিশাল আনন্দের কারণ হয়ে উঠবে। কিন্তু এখন তোমার মনে প্রশ্ন আসছে নিশ্চয়ই, কেন এটা আমার সঙ্গেই ঘটছে? এখনই কেন? আমি এমন কি করলাম যে আমার জীবনের পথ বদলে যেতে চলেছে? তাহলে শোনো, মন দিয়ে শোনো, কারণ এই কথা শেষ পর্যন্ত তুমি বুঝে যাবে যে অবশেষে তুমি এই বিশেষ সুযোগের যোগ্য কেন এবং ব্রহ্মাণ্ড তোমাকে এত বড় আনন্দ কেন দিচ্ছে। এখনই সরো না, যা তোমাকে শোনানো হচ্ছে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দের চাবিকাঠি হতে পারে। শোনো, হয়তো পৃথিবী তোকে উপেক্ষা করেছে, কিন্তু ব্রহ্মাণ্ড কখনো তোকে তার দৃষ্টি থেকে সরায়নি। যখন বাকি সবাই তোকে ফেলে এগিয়ে গেছে, তখনও ব্রহ্মাণ্ড তোর সব ছোট বড় কাজ লক্ষ্য করেছে। তোর করা প্রতিটি দয়ার কাজ যা তুই কোনো প্রত্যাশা ছাড়াই করেছিস, তোর প্রতিটি ত্যাগ যা তুই চুপচাপ করেছিস যখন কেউ তোকে দেখেওনি, তোর প্রতিটি অশ্রু যা তুই একা একা ফেলেছিস, সব কিছুই বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না, যখন মনে হচ্ছিল তোর সব কাজ বৃথা, তখনও ব্রহ্মাণ্ড সব কিছু নোট করে চলেছিল। সে দেখেছে যখন তোর নিজের খুব কম ছিল তবুও তুই অন্যকে দিয়েছিস। সে দেখেছে যখন তুই কোনো প্রশংসার প্রত্যাশা না করেই কাউকে সাহায্য করেছিস। সে দেখেছে যখন তুই সঠিক পথ বেছে নিয়েছিস, যদিও সেই পথটা খুবই কঠিন ছিল। আর এখন সেই সময় এসে গেছে যখন সব কিছু তোকে বহু গুণে ফিরে আসতে চলেছে। কারণ ব্রহ্মাণ্ডের নিজের এক বিশেষ পদ্ধতি আছে পুরস্কার দেওয়ার। আর যখন ব্রহ্মাণ্ড পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তাকে কেউ থামাতে পারে না। এই কারণেই এক অজানা ধনী ব্যক্তি তোর জীবনে আসতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো ভাগ্য নয়, এটা একটা উত্তর। উত্তর সেই সব প্রার্থনার যা তুই চুপচাপ করেছিস। উত্তর সেই সব প্রশ্নের যখন তুই ভাবতিস কেউ কি আমার পরিশ্রমকে দেখছে। উত্তর সেই সব মুহূর্তের যখন তোর মনে হয়েছে তুই একা। ব্রহ্মাণ্ড এই মুহূর্তটিকে প্রস্তুত করছিল, আর যে আনন্দ তোকে দেওয়া হবে তা এমন হবে যা তুই আগে কখনো দেখিসনি। কারণ যখন ব্রহ্মাণ্ড কারো পরিশ্রমকে সম্মান দেয়, তখন সেটা ছোটখাটো কিছু নয়, সেটা হয় খুব বড়। সে তোকে শুধু প্রয়োজন মতই দেবে না, সে তোকে তার থেকেও অনেক বেশি দেবে যা তুই কখনো কল্পনাও করনি। সে তোকে কোনো সাধারণ জায়গায় নিয়ে যাবে না, সে তোকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুই কখনো দেখিসনি। আর শোনো, সে এই কাজের জন্য সেই পথগুলো বেছে নেবে না যা তুই আশা করিস। সে এমন মানুষদের বেছে নেবে যাদের কথা তুই কখনো কল্পনাও করনি। সে এমন সব মুহূর্ত আনবে যা তোকে চমকে দেবে। আর সে এমন পরিবর্তন আনবে যা তোর জীবন এক মুহূর্তেই বদলে দেবে। আর এটাই সেই মুহূর্ত। এখন তুই আমায় নিশ্চয়ই জিজ্ঞেস করবি, আমি কি প্রস্তুত সেই আনন্দ পাওয়ার জন্য যার জন্য আমি এত বছর ধরে অপেক্ষা করছি?
তাহলে শোনো, যা ঘটতে চলেছে সেটা তোর সব প্রত্যাশার থেকেও অনেক বড় হবে। কিন্তু তার আগে তোকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানতে হবে, যা তোর চিন্তার ধরন সম্পূর্ণ বদলে দেবে। শুনতে থাক। প্রতিটি বড় সাফল্যের আগে একটা পরীক্ষা হয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো মিল নয়, এটা এক ধরনের ছাঁকনি, একটা প্রক্রিয়া যা তোকে ভাঙার জন্য নয়, বরং এটা দেখানোর জন্য বানানো হয়েছে যে তুই আসলে কতটা শক্তিশালী। আর শোনো, তুই যে একজন নির্বাচিত মানুষ, তুই সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছিস। হয়তো তুই নিজেও জানিস না, হয়তো সেই সব মুহূর্তে যখন তোর মনে হচ্ছিল তুই হেরে যাচ্ছিস, কিন্তু তুই করে দেখিয়েছিস। কারণ এমন দিনও এসেছে যখন জীবন তোকে খুব কঠিনভাবে আঘাত করেছে। এমন মুহূর্ত এসেছে যখন তোকে প্রত্যাখ্যান করা হয়েছে, যখন সেই দরজাগুলো যেগুলো খোলা মনে হচ্ছিল হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে। এমন সব সুযোগও এসেছে যখন তুই ভাবছিস এই সব করার কোনো লাভ আছে, কিন্তু তুই হাল ছাড়িসনি, তুই বিশ্বাস করে গেছিস, যদিও সবকিছু তোর বিপক্ষে যাচ্ছিল। তুই তোর সততা ছাড়িসনি, যদিও কেউ তোকে দেখছিল না। তুই নিজের আত্মাকে কোনো সহজ রাস্তায় বিকিয়ে দাওনি। তুই তোর নীতিকে কোনো ছোটখাটো খুশির জন্য না, তুমি হতাশার সামনে হার মাননি, যদিও পথটা যতই লম্বা লাগছিল না কেন। আর ব্রহ্মাণ্ড এটা সব দেখেছে, ও তোমার শক্তি দেখেছে। যখন অন্যরা হার মানছিল তখন ও তোমার ধৈর্য দেখেছে। যখন মনে হচ্ছিল সব কিছু থেমে গেছে, ও তোমার মন দেখেছে যখন কেউ আর দেখছিল না। আর এই কারণেই এখন একটা বড় পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী মানুষ তোমাকে এমনি এমনি বেছে নিচ্ছে না, তাকে ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো হচ্ছে। কারণ ব্রহ্মাণ্ড তোমার জন্য যা রেখেছে সেটা শুধু একটা পুরস্কার না, এটা একটা সম্মান। এটা শুধু একটা খুশি না, এটা একটা চিহ্ন যে তুমি সেই পরীক্ষাটা পাস করে গেছ। এই মুহূর্ত যেটা তুমি এখন বেঁচে আছো সেটা সেই সব সঠিক সিদ্ধান্তের ফল যা তুমি তখন নিয়েছিলে যখন ভুল করা অনেক সহজ ছিল। এটা সেই সব বীজের ফল যা তুমি তখন বপন করেছিলে যখন কেউ তোমাকে বাহবা দিচ্ছিল না, আর এখন সেই পুরস্কার তোমার দিকে আসছে। কিন্তু শোনো, আরেকটা ব্যাপার বুঝতে হবে, কারণ যেভাবে এই খুশি তোমার কাছে আসবে সেটা ঠিক তেমন হবে না যেমন তুমি ভেবেছিলে। মন দিয়ে শোনো, ব্রহ্মাণ্ড কখনোই অকারণে কিছু করে না। সবকিছু এক বিশেষ নিয়মে চলে। কিছু জিনিস বাইরে থেকে অর্থহীন মনে হতে পারে, কিন্তু আসলে ওগুলো অনেক ভাবনা চিন্তা করে তৈরি করা হয় অনেক আগেই। আর এই মুহূর্তে কিছু এমন ঘটছে যা তুমি দেখতে পারছ না, কিন্তু সেটা তোমার জীবনকে চিরকালের জন্য বদলে দেবে। তোমার দরকার নেই সুযোগগুলোর পিছনে ছুটে বেড়ানো, তোমার দরকার নেই দরজাগুলোর পিছনে দৌড়ানো, তোমার দরকার নেই তাদের পিছনে ছুটতে যারা বন্ধ বলে মনে হচ্ছে। কারণ যখন ব্রহ্মাণ্ড তার কাজ করার সিদ্ধান্ত নেয় তখন সেটা সবকিছু একদম ঠিকভাবে একদম ঠিক সময় করে।
সেটা তাড়াহুড়ো করে না, সেটা কোনো দ্বিধায় পড়ে না, বরং এমন একটা নিখুঁত পরিকল্পনা বানায় যেটা ঠিক তখনই শুরু হয় যখন শুরু হওয়া দরকার। আর শোনো, অনেক আগে একজন মানুষকে প্রস্তুত করা হচ্ছে যে তোমার পথে আসবে। হ্যাঁ, একজন অজানা ধনী মানুষ যার কাছে প্রচুর সম্পদ আছে, শক্তি আছে, আর সেই চাবি যে তোমার জীবনে একটা নতুন পথ খুলে দেবে। কিন্তু শোনো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা এটা না যে সে কতটা ধনী, বরং এটা যে এই সাক্ষাতের পেছনে একটা বিশেষ উদ্দেশ্য আছে। এই মানুষটা শুধু একজন সহায়ক না, বরং ব্রহ্মাণ্ডের একটি মাধ্যম। একটু ভেবে দেখো, যখন তুমি তোমার জীবনের কষ্টের সঙ্গে লড়ছিলে, যখন তুমি অজান্তেই বিশ্বাস রাখছিলে, তখন ব্রহ্মাণ্ড অন্য কোনো জায়গায় অন্য কোনো সময় এমন পরিস্থিতিতে সেই মানুষটিকে প্রস্তুত করছিল যাকে তুমি কখনো কল্পনাও করনি। কিন্তু এখন সেই সময় এসে গেছে। এখন সেই পথগুলো একে অপরের সঙ্গে মিলবে। দেখো ব্রহ্মাণ্ডের পরিকল্পনা কিভাবে কাজ করে। যেমন কিছু মানুষ হঠাৎ এমন এক বাঁকে এসে পড়ে যেখানে তাদের পুরো গল্পটাই বদলে যায়। উদাহরণস্বরূপ কিছু গল্প আছে যেগুলো আমাদের শেখায় যে কিভাবে একটা ছোট্ট সাক্ষাৎ পুরো জীবন বদলে দিতে পারে। যেমন কেউ জেলে ছিল আর সে জানত না যে তার দেখা হবে এমন একজনের সঙ্গে যে তাকে রাজপ্রাসাদ পর্যন্ত নিয়ে যাবে, বা কেউ মাঠে কাজ করছিল আর সে জানত না তার দেখা হবে এমন একজনের সঙ্গে যে তার পুরো জীবনটাই বদলে দেবে, বা কেউ মাঠে ভেড়া চড়াচ্ছিল আর সে জানত না যে তার জীবনে এমন একজন আসবে যে তাকে এক বিশাল দায়িত্ব দেবে। বুঝতে পারছ তো? সবসময় একটা যোগসূত্র থাকে, একজন এমন মানুষ যাকে ব্রহ্মাণ্ড ঠিক সময়ে ঠিক জায়গায় রেখে দেয় যেন সে তোমার জীবনকে এক নতুন স্তরে নিয়ে যেতে পারে। আর এখন তোমার পালা। তোমার এই নিয়ে ভাবার দরকার নেই যে এটা কিভাবে হবে বা কবে হবে। তোমার দরকার নেই জোর করে দরজাগুলো খোলার বা ঠিক মানুষটিকে খুঁজে পেতে ছুটোছুটি করার। কারণ যেই সাক্ষাৎ ব্রহ্মাণ্ড তোমার জন্য প্রস্তুত করেছে সেটা তোমার নিজের চেষ্টার উপর নির্ভর করছে না, বরং ব্রহ্মাণ্ডের সঠিক পরিকল্পনার উপর নির্ভর করছে। হয়তো তোমার মনে হচ্ছে তুমি অনেকদিন ধরে অন্ধকারে ছিলে, তুমি অনেক পরিশ্রম করেছ কিন্তু তার ফল পাওনি, তুমি অনেক কিছু দিয়েছ কিন্তু বদলে কিছু পাওনি। কিন্তু শোনো, এই সব কিছু একটা মাটির প্রস্তুতি নিচ্ছিল। কারণ কিছু সময় এমন হয় যখন ব্রহ্মাণ্ড গোপনে কাজ করে, সবার চোখ থেকে দূরে সব ছোট বড় জিনিসগুলোকে ঠিক জায়গায় বসিয়ে দেয় যাতে ঠিক সময়ে সেটাই এক অসাধারণ কি ছবি তৈরি হচ্ছে। মন দিয়ে শোনো, যে মানুষটা তোমার জীবন বদলে দিতে চলেছে সে হয়তো বাইরে থেকে তেমন দেখাবে না যেমনটা তুমি কল্পনা করেছিলে। সে হয়তো তেমন কথা বলবে না যেমনটা তুমি আশা করেছিলে। সে হয়তো তেমন দেখাবে না যেমনটা তুমি স্বপ্নে দেখেছিলে। কিন্তু এই সাক্ষাতে এমন কিছু থাকবে যেটা তুমি উপেক্ষা করতে পারবে না। তার কণ্ঠস্বরে, তার চোখের চাহনিতে বা তার আচরণে এমন কিছু থাকবে যেটা তোমায় বুঝিয়ে দেবে এটা কোনো সাধারণ দেখা নয়, এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো একটি বিশেষ সাক্ষাৎ। এই অজানা মানুষটা এমনি এমনি আসছে না।
তাকে ব্রহ্মাণ্ড পাঠিয়েছে এবং তার খুশি শুধু তার একার নয়, তার সফলতা শুধু তার নিজের নয়। সে সফল হয়েছে যাতে সে অন্যদেরও খুশি দিতে পারে। সে উপরে উঠেছে যাতে অন্যদেরও উপরে উঠাতে পারে। আর শোনো, তুমি তার সেই বিশেষ উদ্দেশ্যেরই একটা অংশ। খুব তাড়াতাড়ি তুমি দেখতে পাবে সেই দরজাগুলো খুলছে যেগুলো কেউ বন্ধ করতে পারবে না। সেই সুযোগগুলো যেগুলো আগে কখনো সম্ভব মনে হতো না, এখন নিজের থেকেই তোমার দিকে আসবে, তোমায় ছুটতে হবে না। সেই মানুষগুলো যাদের কাছে ক্ষমতা আছে, সম্পদ আছে, সংযোগ আছে, যারা আগে তোমার জন্য অসম্ভব মনে হতো, তারা এখন তোমার পথে আসতে থাকবে। কিন্তু শোনো, আরও একটা ব্যাপার বুঝতে হবে যা ঠিক করে দেবে তুমি এই খুশি পাবে কিনা, না বুঝে হারিয়ে ফেলবে। কারণ শুধু সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয়। তোমাকে এটা বুঝতে হবে যে কখন সেই দরজাটা খুলছে এবং সেটা চিনতে শিখতে হবে। আর এখন আমি তোমায় সেটাই বলতে চলেছি। শোনো, আজ্ঞাপালন মানে হলো যা ঠিক সেটা করা। এটা এমন এক মাস্টার চাবি যেটা সেই দরজাগুলো খোলে যেগুলো কেউ খুলতে পারে না। এটা সেই জিনিস যেটা অদৃশ্য জিনিসগুলোকে নাড়িয়ে দেয় এবং এমন খুশি নিয়ে আসে যা মানুষের বুদ্ধি দিয়ে বোঝা যায় না। যা কিছু তুমি চুপচাপ করেছিলে, যা কিছু তুমি তখন বেছে নিয়েছিলে যখন কেউ তোমায় দেখছিল না, যা কিছু তুমি নিঃস্বার্থভাবে ত্যাগ করেছিলে, সেটা সব ব্রহ্মাণ্ড লক্ষ্য করেছিল, আর এখন সেই সব কিছুই তোমার কাছে ফিরে আসতে চলেছে। হয়তো তখন তোমার সেটা বোঝা যায়নি, হয়তো তুমি বোঝনি কেন তোমায় ওই কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল। কিন্তু তোমার প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা সঠিক পদক্ষেপ, প্রতিবার যখন তুমি ঠিক পথ বেছে নিয়েছিলে, সব কিছু কিছু একটা তৈরি করছিল। তখন তুমি সেটা দেখতে পাওনি, কিন্তু এখন সেই সময় এসেছে যখন সব কিছু সামনে আসবে। কারণ ঠিক পথে চলা শুধু খুশি আনে না, সেটা তোমার জীবনকে এক নতুন স্তরে নিয়ে যায়। এটাই সেই জিনিস যা কিছু মানুষকে নিজের মাটি ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দেয়। এটাই সেই জিনিস যা কিছু মানুষকে অসম্ভব মনে হওয়া যুদ্ধ লড়ার শক্তি দেয়। এটাই সেই জিনিস যা কিছু মানুষকে তাদের পুরনো জীবন ছেড়ে নতুন উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার সাহস দেয়। তাদের সবাইকে একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল তাদের খুশিকে পাওয়ার আগে। আর তুমিও ঠিক সেটাই করেছ। তুমি সঠিক পথ বেছে নিয়েছ যখন সেটা কঠিন ছিল। তুমি সত্যকে বেছে নিয়েছ মিথ্যার বদলে, যদি তার জন্য তোমায় মূল্য দিতে হয়ে থাকে। তুমি সাহায্য করেছ যখন অন্যরা তোমায় না করছিল তখনও। তুমি ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রেখেছিলে যদি চারদিক থেকে আওয়াজ আসছিল যে আর কোনো আশা নেই। আর এখন যা কিছু ত্যাগ বলে মনে হচ্ছিল তা একটা বড় ফসল হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জীবনকে নতুনভাবে সাজিয়ে নিচ্ছে। এখন ব্রহ্মাণ্ড তোমায় এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর এটা শুধু জায়গা বদল নয়, এটা এক সম্পূর্ণ রূপান্তর, এক নতুন রূপ। তোমার চারপাশের পরিবেশ, তোমার সম্পর্ক, তোমার সুযোগ, সবকিছু বদলে যেতে চলেছে। একবার চারপাশে তাকাও, যে জিনিসগুলো একসময় স্থির মনে হতো সেগুলো এখন কাঁপছে। যে সম্পর্কগুলো স্থায়ী মনে হতো সেগুলো এখন ধীরে ধীরে শেষ হচ্ছে।
যে পরিস্থিতিগুলো চূড়ান্ত মনে হতো সেগুলো এখন বদলে যাচ্ছে। আর শোনো, এটা কোনো কাকতাল নয়, এটা সব ব্রহ্মাণ্ডের সেই বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন ব্রহ্মাণ্ড তোমায় এক নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি পুরনো জিনিসগুলো সঙ্গে নিয়ে যেতে পারো না। কিছু জিনিসকে পিছনে ফেলতে হয়, কিছু দরজাকে বন্ধ করতে হয়। যা কিছু ব্রহ্মাণ্ড তোমার থেকে ছাড়তে বলছে সেগুলোর সঙ্গে লেগে থেকো না। যা কিছু বদলাচ্ছে সেটা নিয়ে প্রশ্ন করো না। যা কিছু ব্রহ্মাণ্ড তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছে সিদ্ধান্ত নিও, তাদের ধরে রাখার চেষ্টা করো না। কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটা এক উন্নতি। এটা কোনো শাস্তি নয়, এটা এক পুরস্কার। আর সেই সময় খুব কাছেই, খুব শিগগিরই তুমি দেখতে পাবে এমন সব সংকেত যেগুলো বলবে কিছু বিশাল কিছু ঘটতে চলেছে। ছোট ছোট পরিবর্তন যেগুলো প্রথমে অর্থহীন মনে হবে, পরে সেগুলো সব মিলে একটি সম্পূর্ণ ছবি তৈরি করবে। হঠাৎ করে সুযোগ আসবে, নতুন মানুষ তোমার জীবনে আসবে এবং তোমার ভিতরে এক অনুভব জন্মাবে, কিছু বড় কিছু আসতে চলেছে। আর যখন সেই মুহূর্ত আসবে তখন তোমায় তৈরি থাকতে হবে, কারণ এটা কোনো ধীর পরিবর্তন হবে না, এটা হঠাৎ হবে, এটা সম্পূর্ণরূপে পাল্টে দেওয়ার মতো হবে। আর তখন তোমায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যেটা ঠিক করবে তুমি কি সেই আনন্দকে আপন করে নেবে নাকি না বুঝেই তাকে হারিয়ে ফেলবে। মন দিয়ে শোনো, কারণ আমি এখন যেটা তোমায় বলতে চলেছি সেটা তোমার আসন্ন সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন ব্রহ্মাণ্ড কাজ শুরু করে সে চুপচাপ করে না, সে ছোটখাটো উপায়ে করে না। শান্ত থাকো। যত বেশি তুমি মনকে শান্ত রাখবে, তত বেশি তুমি ঈশ্বরীয় শক্তিকে অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ থেকে নিজেকে দূরে রাখো, ভুল চিন্তা থেকে নিজেকে দূরে রাখো। এটাই কারণ পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তিগুলো তোমায় ঈশ্বরীয়ভাবে যুক্ত করতে চায়, তোমায় অনেক কিছু দিতে চায়। পরম পিতা ঈশ্বরের কৃপা তোমার জীবনে প্রবলভাবে বর্ষিত হচ্ছে। অনেক কিছু পেতে চলেছ। ভয় পেও না, বিচলিত হয় না। জীবন শ্রেষ্ঠ। তুমি আনন্দের অভিজ্ঞতা লাভ করবে। ভাগ্য বদলাচ্ছে, যা তুমি কখনো ভাবনি সেই ক্ষেত্রেও তুমি বড় সাফল্য পাবে। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ তোমার সঙ্গে আছে এবং তা ক্রমাগত বাড়ছে। ভবিষ্যতেও কিছু ঈশ্বরীয় শক্তি তোমার সঙ্গে যুক্ত হতে চায়। তারা তোমায় অনেক কিছু দিতে চায়। দেখো আমার প্রিয়, কিভাবে পথ খুলে যাচ্ছে, কিভাবে তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। মনে জমে থাকা প্রতিটি জটিল প্রশ্নের এখন সঠিক উত্তর আসছে। এটাই সেই সময় যখন তুমি নিজ চোখে নিজের ভাগ্য বদলাতে দেখবে। তোমার সামনে অনেক কিছু ঘটছে, দেখতে থাকো। বড় সুখবর আসবে, জীবন পাল্টে যাবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার উপযুক্ত সময় এসে গেছে। তুমি এই যাত্রার অংশ, যেটা তোমায় তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। এই বছর তোমার জীবনে তিনটি বড় কাজ ঘটতে চলেছে। তোমার ভিতরের বিশ্বাস এখন এক বিশাল রূপ নিচ্ছে।
তুমি অজান্তেই উচ্চতায় পৌঁছে যাবে। এখন তোমার জীবনে বন্ধুরূপে মানুষ এসে জুড়তে থাকবে। এই যাত্রায় তারা তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। দেখো, তুমি খুব দ্রুত তোমার লক্ষ্যপথে এগিয়ে চলেছ। তুমি সহজেই তোমার স্বপ্নগুলো অর্জন করতে পারবে। অনুভব করো, এক ঈশ্বরীয় অলৌকিক শক্তি তোমার সঙ্গে আছে। প্রতিদিন নতুন দরজা খুলছে, নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে, জীবন জাগ্রত হচ্ছে। ভাবনার চেয়েও বেশি, আশা থেকেও বেশি তুমি পাবে। প্রস্তুত হয়ে যাও, জয়ের পথ খুলছে। যেন সূর্যোদয় হচ্ছে, এক নতুন সকাল আসছে। আমার সন্তান, তোমার জীবনে এখন এমন কিছু আসতে চলেছে যা তোমার ভাগ্যের থেকেও অনেক বেশি। তাহলে এসো, এই সুযোগকে স্বাগত জানাও এবং নিজের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাও। এখন সময় নিজেকে ইতিবাচকতায় ভরিয়ে তোলার এবং জীবনে আসা সুন্দর দিনগুলোর আনন্দ নেওয়ার। প্রস্তুত থাকো, কারণ তোমার জীবনে অনেক কিছু বদলে যেতে চলেছে। যখনই তুমি পরম পিতা ঈশ্বরের কাছে কিছু চাইবে, মনে রেখো, তোমার প্রার্থনায় যেন অন্যের জন্যও স্থান থাকে। এটাই সেই রহস্য যা তোমার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তোমার জীবনে এক নতুন ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হতে চলেছে। তোমার দেবদূত, যারা সবসময় তোমার সঙ্গে ছিলেন, এখন তোমার হাত ধরে তোমায় নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়। তারা তোমার পথ আলোকিত করছে, তোমায় সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তুমি আবার উঠে দাঁড়াতে পারবে এবং নিজের লক্ষ্যপথে এগিয়ে যেতে পারবে। তোমার উপস্থিতি এখন সেই সব স্থানে হবে যেখানে একসময় অন্ধকার ছিল। এখন তুমি পৌঁছাবে সেই সব জায়গায় যেখানে সাফল্য তোমার অভ্যর্থনায় দাঁড়িয়ে থাকবে। তোমার হৃদয়ে উল্লাস আর আনন্দের সঙ্গে এগিয়ে চলার উদ্দীপনা থাকবে। তোমার জীবন এখন একটি নতুন পথে চলতে চলেছে। মঙ্গলময় পথ তোমার সামনে খুলে যাচ্ছে। এখন আর কোনো অশুভ শক্তি তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তোমার পুরনো সব সমস্যা ও বাধাগুলো একে একে তোমার জীবন থেকে সরে যাবে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তুমি তোমার ভেতরে এক নতুন শক্তির অনুভব করবে। এটা সেই সময় তোমার চিন্তাধারাকে ইতিবাচকতার দিকে ঘুরিয়ে দেওয়ার। তোমার সৎ কর্মগুলোর ফল এখন তুমি পেতে চলেছ, আর এবার সেই ফল তোমার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। তোমার জীবন এখন এক নতুন গল্প লেখার পথে, যেখানে প্রতিদিন আসবে নতুন অভিজ্ঞতা। তোমার ভেতরের ভয় মুছে ফেলো এবং স্বাগত জানাও সেই সব সম্ভাবনাকে যেগুলো এখন তোমার দরজায় এসে কড়া নাড়ছে। তোমার দেবদূতেরা তোমাকে দিশা দেখাচ্ছে এবং এটা সবই তোমার আত্মিক প্রচেষ্টা ও ইতিবাচক চিন্তার ফল। আমি তোমায় কিছু দিতে চলেছি, এখন তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সম্মান পাবে, মানিজ্যত বাড়বে। তোমার কাজের মধ্যে তুমি বিশাল সাফল্য অর্জন করবে। প্রশংসা হবে। চারদিক থেকে মানুষ বলবে, তুমি মহান, তুমি সফল হবে। তোমার ভবিষ্যৎ অত্যন্ত সাফল্যময় হতে চলেছে। দেখো কেমন সুন্দর তোমার এক ছবি গড়ে উঠছে।
তুমি শুধু বিভ্রমকে দেখো না, বরং সেই জগতে চলাফেরা করো যেখানে বিভ্রম তোমাকে ছুঁতেও পারে না। তুমি নিজের লক্ষ্যে অটল ও দি। আর যদি তুমি এখানে থেকো, যদি তুমি এই বার্তাগুলো শুনছ এবং যদি এই বার্তাগুলো তোমার আত্মার সঙ্গে একাত্ম হয়ে যাচ্ছে, তাহলে জেনে রাখো, এখন সময় এসেছে তোমার এগিয়ে যাওয়ার। পরবর্তী ধাপ এসে গেছে। তোমাকে ডাকা হচ্ছে। কিন্তু তুমি কিভাবে নিশ্চিত হবে যে তোমার জাগরণ সম্পূর্ণ হয়েছে? কিভাবে জানবে যে তুমি শুধু জাগ্রত হওনি, বরং পুরোপুরি জেগে উঠেছ? ব্রহ্মাণ্ড তোমার জাগরণ সম্পূর্ণ হয়েছে তা নিশ্চিত করতে 7টি সংকেত পাঠায়। এই 7টি উপায় তোমায় জানায় তুমি এখন জেগে উঠেছ এবং তোমার ঈশ্বর প্রদত্ত উপহারগুলো ব্যবহার করার জন্য প্রস্তুত। প্রথম সংকেত, তুমি এখন আর ব্রহ্মাণ্ড থেকে আলাদা অনুভব করো না। যখন প্রথম তুমি জেগে উঠতে শুরু করেছিলে, তখন হয়তো একাকিত্ব অনুভব করেছিলে। মনে হয়েছিল তুমি দুই পৃথিবীর মাঝে দুলছ, একটা সেই পুরনো বাস্তবতা যেটা একসময় তুমি বিশ্বাস করতে, আর অন্যটা নতুন সত্য যেটা তুমি খুঁজে পেয়েছ। তুমি